কে দিল পিরিতির বেরা লেচুর বাগানে? কন্ট্রাক্টর সাহেব এখনো আসতাছে না। আচ্ছা, দেখি এখানে তো দেখি কে কেউ হই নাই, এ সুযোগ একটা বিড়ি ধরাই লই।
এই কুদ্দুস,
ওস্তাদ,
এই তুমি এখনো কাজ ধরো নাই, কি হয়েছে?
ওস্তাদ এখনো তো পাইপ আসে নাই।
এখনো পাইপ আসে নাই?
না ওস্তাদ।
এই যে রহমত মিয়া, পাইপ নিয়ে এলাম, এই নিয়ে কাজ শুরু করো। দামে অনেক সস্তা পেলাম, বাজারে অনেক নামি দামি ব্র্যান্ডের পাইপ আছে, এইগুলির অনেক দাম।
দাম কম দিয়া তো পাইপ কিনলেন, পাইপের দিক দিয়ে তো অনেক পাতলা, এটি কি পানির প্রেশার টিকবো? শোনেন করিম সাহেব, সব জায়গায় কিন্তু কিপটামি চলে না।
আরে মিয়া, পাইপ তো পাইবই, পাইপ তো পাইবই, মাটির নিচে গাড়বে। শুধু শুধু ব্র্যান্ডের পিছনে টাকা অপচয় করে লাভ কি?
বাবা, তুমি কি বলছো এগুলা? তুমি কি জানো না নিম্নমানের পিভিসি পাইপে লিড ও সীসার পরিমাণ অনেক বেশি থাকে? এটা মাটির নিচে পানির সাথে মিশে আমাদের শরীরের অনেক ক্ষতি করতে পারে।
তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই চুপ থাক। এসব সীসা টিসা আমাদের কিছুই হবে না, এইগুলি তোর শহরে চলে, আমরা গ্রামের মানুষ, আমাদের কিছুই হবে না।
তুমি বেশি বুঝছো না, পুলাই যেটা কয় ওইটাই শোনো।
শোনেন করিম সাহেব, ভালো মানের পাইপ চেনার বেশ কিছু উপায় আছে। যেমন পাইপের গায়ে আইএসও স্ট্যান্ডার্ড লোগো লেখা থাকবে, পাইপ সহজে ভাঙবে না এবং নমনীয় হবে।
চাচা ঠিকই বলছে বাবা, পিভিসি পাইপ হলো বাড়ির রক্তনালীর মতো, একবার ভুল করলে সারা জীবন তার মাসুল দিতে হবে। আমাদের এমন পাইপ দরকার যা রোদ বৃষ্টি সহ্য করতে পারবে এবং লিকেজ হবে না।
হুম।
গত মাসের পাশে পাড়ার রফিক সাহেবের বাড়িতে এরকম নিম্নমানের পাইপ লাগাইছে, নিম্নমানের পাইপ লাগাইছে। কিছুদিন না যেতে বাড়ির নিচে ফাউন্ডেশনে পানি জমে বিল্ডিংয়ে নোনা ধরে গেছে, আর পাইপ পরিবর্তন করতে গিয়ে তার ফ্লোর আবার ভাঙা লাগছে। সস্তায় কিনে তার এখন দুরবস্থা, খরচ দ্বিগুণ হারে বেড়ে গেছে।
হুম, তোমরা ঠিকই বলেছ, আমি এই সস্তা পাইপ ফেরত দিয়ে বাজার থেকে ভালো মানের পাইপ কিনে আনবো। চল বাবা,
দাঁড়াও বাবা, আমি দেখছি এখন বাজারের সেরা পাইপ কোন কোম্পানির। পেয়েছি বাবা, এখন বাজারের সেরা পাইপ লিরা পিভিসি পাইপ, গুণে মানে সেরা।
শুনেন করিম সাহেব, ভালো মানের পাইপ পঞ্চাশ থেকে ষাট বছরেও কিছু হয় না।
চল বাবা, বাজার থেকে নিয়ে আসি বাজারের সেরা পাইপ। শরীরের স্বাস্থ্য আর বাড়ির আয়ু নিয়ে কোনো আপোষ করব না।
এই তো আমার সচেতন বাবা, চলো যাই বাংলাদেশের সেরা পাইপ নিয়ে আসি। বাংলাদেশের সেরা পাইপ লিরা পিভিসি পিসি পাইপ।
লিরা ইউপিভিসি পাইপ, লিরার পূর্ণ কিনে হন ধন্য।
কিনে হন সবাই
সবাই বলতে হবে
সবাই
একসাথে
লিরার পূর্ণ, লিরার
একসাথে লিরার পণ্য
কিনে হন ধন্য।
পূর্ণ ধন্য।
কিনে হন ধন্য।
ধন্যবাদ সবাইকে।
এই নাটক থেকে আমরা কি শিখলাম? সস্তা।